এই সাদপন্থী জোবায়েরপন্থী যেটা শুরু হয়েছে, এটাও একটা উস্কানির ফল। আপনি কয়েকদিন যেতে দিন, দেখেন তদন্ত করে সব বের হয়ে যাবে। ওখান থেকে সব এরকম সাজাচ্ছে, চারজন মানুষ মারা গেল, কে নেবে এর দায়? ওনার উস্কানিতে পা দিয়ে আর কোন কত গণহত্যা করবেন আপনি বলেন? দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর ওনার উস্কানিতে পা দিয়ে জসিম ভাইকে হত্যা করার পরে লাশের উপরে ড্যান্স দিয়েছে। আপনি মানুষ? আমি সাত সালে সিরাজগঞ্জ থেকে যাচ্ছিলাম, বাসে আসতাম, তখন বাসের পেছনে বসে আছি, ড্রাইভারের পেছনে দেখলাম গাড়ি খুব দ্রুতই যাচ্ছে, কিন্তু ড্রাইভার সাহেব হঠাৎ করে ব্রেকে পা দিয়ে বাম দিয়ে চালিয়ে দিল। এই এমন করলেন মানে? হুজুর একটা কুকুর পড়ে আছে মরে দেখছেন না? আরে ভাই, ও তো মরা কুকুর, তো মারলেই কি আর না মারলেই কি? ড্রাইভার আমার দিকে ঘুরে বলছে, হুজুর আপনি কি আসলে হুজুর? আপনি কেমন হুজুর? আপনি দেখেন একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে গাড়ির চাকা চালাবো, আমার বিবেক নেই? না, এই কথা শোনার জন্য আমি ছিলাম। একটা মরা জিনিস, তাও নিকৃষ্ট কুকুর, এটার উপরে আপনি ডবল করে গাড়ি চালাতে পারেন, আপনার বিবেকে বাধা দেয়। অথচ বাংলাদেশে আমরা দেখলাম গত বছরে, ওই সময় সাত সাল চলছিল, ছয় সালের ঘটনা, অক্টোবরের আঠাশ তারিখে আমার ভাইগুলোকে ওরা পিটিয়ে মারার পরে লাশের ওপরে ড্যান্স দিল। এখন ওদের আপনি মানুষ বলেন? ড্রাইভার বলছে কিসের মানুষ, ওরা জানোয়ার। অথচ তার নাম জিজ্ঞাসা করেছিলাম ওই সময় যে আপনার নাম কি? সুব্রত, তার মানে হিন্দু মানুষ। আমি বললাম ভাই আপনার তো ইমান নেই, কিন্তু বিবেক আছে। বিবেকের কারণে একটা মরা কুকুর আপনি আর মারতে পারলেন না। আরে মানুষগুলোর বিবেক পুরা মরে গিয়েছিল। কোন বড়ি মহিলা একটা ঘোষণা দিল, সারা দেশ থেকে লোকে বইটা নিয়ে আসো, আর আপনারা চলে গেলেন। এখন নেন সে ঠেলা সামলান, সারা বাংলাদেশে এখন ওই সেই ছয় সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত মামলা হবে। ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছে যে কিসের চব্বিশের জুলাই আগস্ট, আমরা ছয় সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত যত অপরাধ যার নামে আছে সব তালিকা হচ্ছে। কারণ জালেমরা কিন্তু আল্লাহর টার্গেট। আল্লাহ পাক হয়তো যারা দায়িত্বে থাকে তাদেরকে দিয়ে এদেরকে শাস্তি দেবেন, এইটাই আসল শাস্তির মালিক আল্লাহ। ইন্নামা সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনা নাস, সূরা শূরা পঁচিশ নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। যত তাফসির আছে বাংলাদেশে সব মুফাসসির আয়াতে সামারাইজ এইটা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি নিজে মামলা দায়ের করব যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করেছে। আল্লাহ কিন্তু ইয়াজলিমুন আল মুসলিমুনা দেয়নি, দিয়েছে? কি আছে? ইয়াজলিমুন নাস। এই হিন্দু কি মানুষ না? এই কথা বলে না কেন?
হিন্দু যদি মানুষ হয় তাহলে বিশ্বজিৎকে মারলেন কেন? সে তো বারবার বলছিল ভাই কিসের জামাত ইসলাম, কিসের শিবির, আমি তো মুসলমানই না। আপনার যদি বিশ্বাস না হয় আমার কাপড় খুলে দেখেন যে অবস্থা কি। তারপরও আপনি মানেন নাই। ওকে যারা কুপিয়েছিল তারা আমার সাথে জেলে ছিল। শাওন তিরিশ বছর এখন জেল। কি দল তো আর খবর নিচ্ছে না। যার কথা মতো এ কাজ করেছিলেন কোথায় সে মহারথী, কেউ আর খোঁজ নেয় না, এখন ঝাড়ু দিয়ে বেড়ায়। এক দুই বছর না, তিরিশ বছর জেল খাটা লাগবে। এই জন্য কারো উস্কানিতে পা দিয়ে নিজের জীবনটা নষ্ট করেন না। ওই যে গোপালগঞ্জ একবার উস্কানিতে পা দিয়ে নেমেছিল, এমন পিটানো পিটিয়েছে পেছনে লাল হয়ে গেছে। ওই সময় দেখতাম গোপালগঞ্জ থেকে কেউ যদি ঢাকায় আসবে, বসে আসলে তিনশো টাকা, দাঁড়িয়ে আসলে এক হাজার টাকা। আপনি দাঁড়া বসবেন কি করে, পেছনে তো বসার মতো কায়দা রাখেনি। আমার মনে হয় ওইরকম আর একবার দেওয়া দরকার। উস্কানিতে যেই পা দেবে তারে এমন ভাবে লাল করা দরকার ও যেন অন্তত বসতে না পারে। দেশটা শান্ত হয়ে যাচ্ছে। ওয়ালা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা, পৃথিবী শান্ত হয়ে যাওয়ার পরে যারা অশান্ত করার চেষ্টা করে এরা আল্লাহর মামলার আসামি। সুতরাং আপনি আমির হামজার মামলার আসামি না হলেও আল্লাহর মামলার আসামি হয়ে যাচ্ছে। দুনিয়াতে আপনার শাস্তি তো মাস্ট বি হবে, কারণ জালেমকে আল্লাহ নিজে হেদায়েত দেয় না, দিচ্ছে না, দেবেও না। ইয়াহদিল কওমাজ জালিমিন, ইয়াহদি মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। জালেমের কোনো হেদায়েত নেই। কি কথা বুঝতেছেন? আল্লাহ যেন আমাদেরকে উস্কানিতে কারো পা দিয়ে তারা যা করেছে করেছে, তাদের হিসাবে এখন তারা ঠিক করতে পারছে না। ভারতে কি অবস্থা আছে আজকের পেপার দেখেন। ভারতে যে অবস্থায় উনি এখনো পর্যন্ত আছে, বারবার বলছে দরকার হয় বাংলাদেশে যে মরণ পর্যন্ত জেলে থাকবো, তাও এই এই অঘোষিত জেলে আর থাকা যায় না। আপনি তার উস্কানিতে পা দেবেন, আবার কি করেছে আপনার জন্য না বলি চলে গেল। যারা আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখে না, রক্তের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক যারা ভঙ্গ করে, ঠিক রাখে না, যারা মানুষের উপরে বোঝা চাপিয়ে দেয়, বোঝা হালকা করে না, তাদের ভেতরে আল্লাহ একটা ভয় তৈরি করে দেয়। নবীজি যখন নবুয়ত পেয়ে আসলেন, খাদিজাতুল কুবরা এটা বলেছিলেন, হে নবী আপনি ভয় পান কেন? ইন্নাকা লা তাসিলুর রহিমা, আপনি তো রক্তের সম্পর্ক ঠিক রাখেন, অতাহমিলুল কাল্লা, মানুষের বোঝা আপনি বহন করেন, হালকা করে দেন। যারা মানুষের বোঝা হালকা করে, মানুষের সাথে রক্তের সম্পর্কগুলো ঠিক রাখে, তাদের কোনো ভয় নেই। আপনি কে কে ভয় পেয়ে চলে গেলেন আমরা তো বুঝি না। অবশ্যই আপনি হাদিসের এই কথাগুলো মানেননি, আপনি রক্তের সম্পর্কগুলো ঠিক রাখেননি। কথা বলেন না কেন? এদেশে আমরা কত মানুষ আপনাকে আপা বলে ডাকতাম, কেউ কন্যা বলে ডাকতো, কেউ ভাবি বলে ডাকতো।
সে যা যাই বলতাম, আমরা তো যে কোনো একটা সূত্র নিয়েই বলতাম যে কাউকে তো বললেন না। এখন আপনার এই দেবরগুলো, এই সন্তানগুলো সব এতিম হয়ে আছে। ওই এতিম বের হলেই মার খায়। আপনি যেহেতু রক্তের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্কগুলো ঠিক রাখলেন না, এই জন্য আল্লাহ আপনার ভেতরে ভয় ঢুকিয়ে দিয়েছে। তাহমেলুল কাল্লা, কত বোঝা দিয়ে গেলেন এই দেশের মানুষকে, ঋণের বোঝা, কষ্টের বোঝা, দুঃখের বোঝা। এই যে সাতাশশো আশি জন মানুষ এখনো হাসপাতালের বেডে কাতরায়, কারো পা নেই, হাত নেই, চোখ নেই, অন্ডকোষ উড়ে গেছে। এগুলো তাদের পরিবারের কাছে একটা বোঝা না? কি কথা বলছে না কেন? এই বোঝাটা আপনি দিয়ে গেলেন, আপনি তো চলে যাবেন বাড়িতে, আগের থেকে গেলে তো এই বোঝাগুলো দেশে তৈরি হয় না। কত ঋণের বোঝা এ দেশে আপনি দিয়ে গেলেন বলেন তো? তা তো দক্ষ হাতে লোকটা একটু চেষ্টা করছে। এত ঋণের বোঝা এই দেশে আপনি সাহেব পাড়া বানিয়েছেন, বেগম পাড়া বানিয়েছেন, নিজের দলীয় লোকজন দিয়ে এত বেগম পাড়া, এত সাহেব পাড়া আপনার লাগে। এক একজন মানুষের ফিরিস্তে বের হচ্ছে দরবেশের মতো মানুষ ছত্রিশ হাজার কোটি টাকা। দরবেশ যদি এটা করে, তাহলে ধরবেশ যারা, এতে কি করেছে? একটা মানুষ আপনি ভালো দেখান তো যে এই মানুষের জীবনে ওদের দলে কিছু নেই, বলেন একটা মানুষের নাম বলেন, একটাও নেই। আমার নিজের চাচা তো প্রমাণ, একুশ বছরও চেয়ারম্যানই করিস, জোর করি যেভাবেই হোক। এই যে নির্বাচনের নামে যে প্রহসন গেল, আমি স্পষ্ট বলছি দুই হাজার আট থেকে চব্বিশ পর্যন্ত যারা নির্বাচনের নামে প্রহসন করে, কেউ এমপি, কেউ মন্ত্রী, কেউ উপজেলা চেয়ারম্যান, কেউ মেয়র হয়েছে, কোনোদিন আপনি পোস্টারে লিখতে পারবেন না যে সাবেক এমপি, কারণ আপনাকে আমি ভোট দেইনি। এই কথা বলেন না কেন? আমি নিজে তো সাক্ষী, আমার তেত্রিশ বছর বয়স, তেত্রিশ বছর বয়স আমার এখন। আর আঠারো সাল থেকে ভোট আরম্ভ করলে তিনবার ভোট দিতে পারি আমি, একবারও পারিনি। কি কথা বলেন না কেন? আপনি একবারে একশো চুয়ান্ন জন ঘোষণা দিয়ে দিলেন, দিনের ভোট রাতে করে ফেললেন। দিনের ভোট যে রাতে হয়েছে এ কি আমি বানিয়ে বলছি? আমার সাথে এক ওসি ছিল জেলখানায়, এই লোকটা একদিন আমার ফাঁসির কন্ডেম সেলে এসে বলছে, হুজুর আমার তাও বা হয়েছে কিনা দেখেন তো। কি তাও বা করলেন? এই যে নির্বাচনে আমি বাইরে ছিলাম, রাত বারোটার পর থেকে আমার যা আশপাশে লোকজন আছে, বিশেষ করে এসআই আছে, এএসআই আছে, দারোগা আছে, এই যে কনস্টেবল আছে, আরো কিছু লোকজন নিয়েছিলাম, তার মানে হেলমেট বাহিনী। এদেরকে নিয়ে আমি রাত সাড়ে বারোটার পর থেকে আল্লাহর নামে ভোট কাটা আরম্ভ করলাম।
এই দেখেন কোরআন শরীফ আমার সামনে, এইভাবে বলছিল। রাত সাড়ে বারোটার পর থেকে আল্লাহর নামে আমি ভোট কাটলাম, ফজরের আজান পর্যন্ত বাক্সগুলো সব ঠিক মতো জায়গা মতো জমা দিয়ে দিলাম, গোসল করলাম, অজু করার পরে দুই রাকাত নামাজ পড়লাম, নফল নামাজ। এরপরে বললাম আস্তাগফিরুল্লাহ। আমার এই তাওবা কি হয়েছে? কিসের তাওবা? হ্যাঁ, আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন যে আস্তাগফিরুল্লাহ পড়ছেন? দোষ করেছেন হামজার কাছে। কি কথা বলেন না কেন? একটা এমপি বানাতে হলে সাড়ে তিন থেকে চার লাখ হামজা লাগে, হামজা লাগে আর হামজার বউ লাগে। আর আপনি সব হামজা হামজার বোর ভোট একা একা দিয়ে দিলেন, আর এখন বলছেন আস্তাগফিরুল্লাহ। আপনি আগে এই সাড়ে তিন লাখ চার লাখ হামজা আর হামজার বোর কাছে যাবেন, যে তাদের কাছে বলবেন যে ভুল হয়ে গেছে। কারণ তাওবা হচ্ছে ওইটা, অপরাধ যেখানে স্বীকার করবেন সেখানে। এদেশে বহু মানুষ আছে, মানুষের জমি জায়গা আত্মসাৎ করে, উল্টা পাল্টা করে কাবা শরীফে যে গিলাপ ধরে বলে আস্তাগফিরুল্লাহ। আরে ভাই, আপনি টাকা মারেন কনে আর ক্ষমা চান কনে? টাকা মারে বাংলাদেশে, ক্ষমা চায় কাবা শরীফ। ওরে পিটারও দরকার না। একেবারে সাফ কথা বলছি, তওবা যদি কেউ করতে চান, অপরাধ যার কাছে স্বীকার করবেন তার কাছে। কথা বলছেন? ওনারে বললাম আপনার জন্য ভয়ঙ্কর একটা বিষয়, আপনি মাপ চাইতে পারেন হয়তো এই সাড়ে তিন লাখ চার লাখ হামজা হামজার বোর কাছে, কিন্তু যারা মরে গেল এদের কাছে মাপ চাবেন কি করে? আপনি তো এখনো জেলে, আপনি জেল থেকে কবে বের হবেন নিশ্চয়তা নেই। বের হওয়ার পরে দেখবেন অনেকে মরে গেছে, আপনি তাদের কাছে মাপ চাবেন কি করে? সুতরাং এই জালেমাকে টিকিয়ে রাখার জন্য যারা ডাইরেক্ট ইনডাইরেক্ট বিভিন্ন কায়দায় এদেশের মানুষের ওপরে জুলুম, নির্যাতন, অত্যাচার, খুন, গুম, বিশেষ করে আয়না ঘর বানিয়েছিলেন, আপনার কপাল পুড়ে গেছে ভাই। আমরা মাফ করে দিলে কি হবে? যারা মরে গেল ওদের কাছে মাফ চাইতে পারবেন? এই জন্য মানুষের যারা বোঝা দিয়ে যায়, এই যে ঋণের বোঝা দিয়ে গেলেন কোটি কোটি টাকা, এখন এই দেশে কেউ জন্ম নিলেই তার মাথার উপরে এক লাখ দুই হাজার টাকা ঋণ। এখন এই যে বিশাল বোঝা দিয়ে গেলেন, আপনাকে আল্লাহ ভয় দেখাবে না দেখাবে কারে? এই জন্যই তো এত ভয়, পৃথিবীতে এত ভয় পায়। আমি তো কোনোদিন আজ পর্যন্ত ইতিহাসেও পড়িনি যে একবারে তিনশো পঞ্চাশ জন এমপি পালিয়ে যায়। হ্যাঁ, কথা বলে না কেন? কি ভয় পেয়েছে যে জাতীয় মসজিদের ইমামও পালিয়ে গেছে। জোর করে এসেছিল কিছুদিন পরে যে আমি আবার ইমামতি করব, জুতা দিয়ে পিটিয়েছে জনগণ। পরের দিন আবার স্ট্যাটাস দিয়েছে, জুতা মেরেছে আমার গায়ে, কিন্তু গায়ে লাগেনি। শয়তান যদি আমার মনে হয় থাকতো, শয়তানও হাসতো যে আল্লাহ তুমি আমারে শয়তান বানিয়েছো, আমি কি করেছি, এটা আমাদের চাইতে বড় শয়তান।
দেশটা রসাতলে দিয়ে গেলেন। আর এখন এখনো পর্যন্ত অনেকে গোপন স্ট্যাটাস দেয়, আপা কি করেছে কি করেছে, তোমার সাথে তো করনি, তুমি তো খালি মাল কামিয়েছো। সুতরাং কোন উস্কানিতে আজকে থেকে ফেসবুকের কোন উস্কানিতে পা দেওয়া যাবে না। যে যা করছে করুক, ওরা নিজেরা মোবাইল করে, নিজেরা এডিটিং করে, নিজেরা রেকর্ড করে, নিজেরা ছাড়ে, কেউ কারো দায় পড়ে নিজে তার সাথে কথা বলার। এদেশের মানুষের রুচি এত নিচে নামে না যে একজন গণহত্যাকারী মানুষের সাথে মোবাইলে কথা বলবে। এক কথা বলেন না কেন? যে বলবে ওইটা ওর মতো দুই নাম্বার। পৃথিবীতে যারা গণহত্যা করেছে তাকান তাদের অবস্থান কি? হিটলার, এ চেঙ্গিস খান, তাদের নাম পর্যন্ত কেউ রাখে না। কেউ জানে যে চেঙ্গিস খান কেউ রাখে নাম? হিটলার রাখে। যারা জুলুমবাজ তাদের নামও আল্লাহ ঘৃণিত করে দিয়েছে। ইয়াজিদ, কত সুন্দর নাম, খালি জুলুমের কারণে নামটা গালি হয়ে গেছে। আর এইটাই বাস্তব, যারা পালিয়ে যায় তারা পৃথিবীতে আর ফিরে আসে না। আটশো পঞ্চাশ বছর আগে পালিয়েছে ওনার এক দাদা, এই এই লক্ষণ সেন, আজও ফিরে আসেনি, আর আসবে বলে আমার মনে হয় না। আটশো পঞ্চাশ বছর আগে আসবে? সুতরাং আপনি তিন তিন মাস কয়দিন হইল জানো না, একশো তিরিশ দিন চলছে, তার মানে চার মাস কয়দিন হয়ে গেল। কিয়ামতের আগে আর ফেরত আসা সম্ভব না, কারণ এই দেশের মানুষ এখন যেমন ঐক্যবদ্ধ হয়েছে, আরো সামনে হচ্ছে, এজন্য ওই আশা ছেড়ে দিন। যারা এখনো আশায় বুক বেঁধে আছেন যে আমি চট করে চলে আসতেছি, কিসের চট করে? আপনি আসলে ফট করে ঢুকে পড়বেন আয়না ঘরে, আর কোনো রাস্তা নেই। কারণ যেখানে এসে থাকবেন ওই জায়গাটা চার দিন আগে দেখতে গিয়েছিলাম, দেখি জাতীয় টয়লেট হয়ে গেছে। চার পাঁচজন একসাথে যাচ্ছে, কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে, মানে হচ্ছে জামাতবদ্ধ টয়লেট চলছে। আপনি এসে থাকবেন কোথায়? এত দামি বাড়ি তো পর্যন্ত আল্লাহ অভিশপ্ত করে দিয়েছে। তিন দিন আগে গিয়েছিলাম কিশোরগঞ্জে, পাশের জেলায়, ওদের যে অফিসটা ওইটাও এখন টয়লেট, পাঁচ ছয় জন যাচ্ছে একসাথে টয়লেট করতে। এটা কেন করেছে বলেন তো? সরা, এটা হচ্ছে সূরা নমল, উনিশ নাম্বার পারা, বিশ নাম্বার পৃষ্ঠা, সাত নাম্বার লাইনের বাহান্ন নাম্বার আয়াতে আল্লাহ এই তথ্যটা দিয়েছেন। ভালো করে মিলাবেন, নাকি বলবো না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়ালামুন।
রব্বুল আলামিন বলেন ফাতিলকা, আলেম যারা আছে তারা বুঝবে, আল্লাহ যেন এভাবে আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন, ফাতিলকা বুয়ুতুহুম, এই সেই ঘরগুলো, বাইতন দেয়নি, বয়ুত বহু বচন, এই সেই ঘরগুলো খবিয়াতান আমি জনশূন্য করে দিয়েছি, আমি পরিত্যক্ত বানিয়ে দিয়েছি। এখানে ফাইলকে আরো জোরে বলেন, আল্লাহ পাক বলেন আমি পরিত্যক্ত করে দিয়েছি, এগুলো জনশূন্য করে দিয়েছি বিমা জলাম, এদের জুলুমের কারণে। কারণ যেখানে বসে জুলুমের দুর্বিসন্ধি করা হয়, ষড়যন্ত্র করা হয়, জায়গাটা পর্যন্ত অভিশপ্ত হয়ে যায়। এটা লূত নবী আলাইহিস সালামের জামানার কাহিনী আল্লাহ শোনাচ্ছেন। আল্লাহ পাক যেন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের বিকাল পাঁচটার সময় আয়াতটা আরেকবার নাজিল করেছে। এটার বাস্তব প্রমাণ আমার কুষ্টিয়ার হানিফের বাড়ি। আপনি যান, কুষ্টিয়ার হানিফ সাহেবের বাড়ি এখন জাতীয় টয়লেট হয়ে গেছে। বিকাল পাঁচটা বাজতে বাজতে ওই দিন আমি দেখলাম একটা ইট পর্যন্ত মানুষ রাখে নাই, পায়খানার প্যান পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে। বাড়িটা এখন পরিত্যক্ত, মানুষ জন ওই রাস্তা দিয়ে যায়, যার পোশাক পায়খানার চাপ দেয় ওখানে যে কাজ সারে। একটা কারণ আছে, কারণ নেই? আমি আমার জীবন থেকে বলছি কারণটা। হজে যাওয়ার পরে ষোলো সালে তাওয়াফ করছিলাম, ভালোই লাগছে। সাত চক্কর দেওয়ার পরে দেখি আমার পেটে ব্যথা। ঘুরতে ঘুরতে উপরে গেলাম, দেখি এক পুলিশ, ডাক দিলাম, ইয়া আখি তাল, এদিকে আসেন। কি এতক্ষণ তো আমার ভালোই লাগছিল, হঠাৎ আমার পেটে ব্যথা করছে, এখানে কোনো ঔষধের দোকান আছে, ফার্মেসি? পুলিশ আমার দিকে তাকিয়ে বলছে, ইয়া হাজিউল হজ্জা তাই না বিলা দোকা, হাজি দেশ কোথায়? জি তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। আমারে বলছে হাজি পেটে ব্যথা কেন আপনি টের পাচ্ছেন না? না তো, এটা কোন জায়গা জানেন? না। বলছে আবু জেহেলের বাড়ি। আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি করেন। পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। তার মানে আল্লাহ যেন আমাকে বসাতে চাচ্ছে, হামজা এত টাকা খরচ করে সাড়ে ছয় হাজার কিলোমিটার দূর থেকে আসলে আরো শয়তানের বাড়ি পায়খানা না করে চলে যাবা, তাড়াতাড়ি করো। আমার তো মনে হচ্ছে ঠিক আল্লাহ যেন দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে জালেমদের সারা দেশেই তো আমি ঘুরছি, ছয়শো তিরিশটা থানা আছে দেশে, প্রায় কম বেশি সব থানায় আমি এই কয় মাসে গিয়েছি। যেখানেই যাই দেখি জালেমদের বাড়ি ঘর সব পরিত্যক্ত হয়ে গেছে। আল্লাহ বলেন বিমা জলামু, এদের জুলুমের কারণে এগুলো করেছি। এখন তোমাদের জন্য শিক্ষা কি? ইন্না ফি যালিকা লাআয়াতান।